ভুবনেশ্বর সাধু ঠাকুরের 156তম শুভ আবির্ভাব তিথি পাথারকান্দিতে। ভূবনেশ্বর সাধু ঠাকুরের 156তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে Patharkandi Bhubaneswar Mission and International Cultural সেন্টারে চলছে 4 দিন ব্যাপী মহোৎসব। 22 অক্টোবর থেকে শুরু হওয়া এই অনুষ্ঠান চলবে 25 অক্টোবর পর্যন্ত।
আজি আমি অখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার আমার পূজ্য তথা শ্রীল ভুবনেশ্বর ঠাকুৰৰ 156তম আবিৰ্ভাৱ তিথিত আমাৰ জনগোষ্ঠীৰ পৰা গুণী জ্ঞানী ব্যক্তি উপস্থিত আছিল। আজিৰ এই মুখ্য অনুষ্ঠানত আমাৰ সকলোৰ সন্মানীয় অসম চৰকাৰৰ মাননীয় মন্ত্ৰী আমাৰ মুখ্য অতিথি হিচাপে উপস্থিত আছিল। তেওঁৰ মাৰ্গদৰ্শন আমি পাই অত্যন্ত আনন্দিত। লগতে আমি যিহেতু বিষ্ণুপ্ৰিয়া মণিপুৰী জনগোষ্ঠী এটা পিছপৰা জনগোষ্ঠী হয়, এই OBC মোৰ্চা অসমৰ ৰাজ্যিক সভাপতি আমাৰ শ্ৰদ্ধাৰ সুভাষ দত্ত ডাঙৰীয়া তেখেতৰ মূল্যৱান বক্তব্য লৈ আমাক মাৰ্গদৰ্শন কৰিছে। আগন্তুক দিনত এই জনগোষ্ঠীটোক আগত লৈ যাব বুলি তেখেতৰ মন্তব্য আগবঢ়াইছে।
আমাৰ জগন্নাথ মন্দিৰেই হওক বা অন্যান্য আমাৰ যিবিলাক অনুষ্ঠান প্ৰতিষ্ঠান গঢ়াৰ কাৰণে মাননীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল ডাঙৰীয়া, অসম চৰকাৰৰ মাননীয় মন্ত্ৰী, তেখেতৰ নেতৃত্বত যিখিনি কাম হৈছে সেই কামখিনি দেখি আমি সঁচাকৈ আপ্লুত হৈছোঁ। মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই এটা কথা কয় যে বিকাশ ভি বিৰাচত ভি। গতিকে আজি বিকাশৰ সমান্তৰালভাৱে আমাৰ সভ্যতা সংস্কৃতি ৰক্ষাৰ কাৰণে বা আজি আমাৰ এইখিনি সমৃদ্ধ কৰাৰ কাৰণে আমাৰ চৰকাৰৰ ফালৰ পৰা যিখিনি প্ৰচেষ্টা গ্ৰহণ কৰা হৈছে, ই নিশ্চিতভাৱে সমাজখনক উপকৃত কৰিছে।
গত 22 অক্টোবর সন্ধ্যায় মঙ্গলঘট স্থাপন ও শুভ অধিবাস সংকীর্তনের মাধ্যমে শুরু হয় উৎসব। গতকাল 23 অক্টোবর সকালে সাধু ঠাকুরের চিত্রপট সহ 14 মাদলের মাধ্যমে পাথারকান্দির বিভিন্ন এলাকায় হয়েছে বর্ণাঢ্য নগর পরিক্রমা। এরপর সাধু ঠাকুরের জীবন দর্শনের উপর আলোচনাচক্র অনুষ্ঠিত হয়, যেখানে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিজেপি OBC মোর্চা সভাপতি সুভাষ দত্ত, রীতা সিনহা সহ বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন এবং সাধু ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করে দীর্ঘ বক্তব্য রাখেন। সন্ধ্যায় 156টি প্রদীপ প্রজ্বলন করে সন্ধ্যারতি করা হয়।
যে এই পুণ্যভূমি ভারতবর্ষ সৃষ্টির আদিকাল থেকে সনাতন ধর্মের প্রতিষ্ঠা হয়েছে এবং এই সনাতন ধর্ম বিশ্বে এই বৃহত্তর মানব সমাজকে অন্ধকার থেকে আলোকের পথে নিয়ে আসার জন্য যুগে যুগে অবতার হয়েছে। আমাদের সবার শ্রদ্ধার পূজ্যপাদ সাধু ঠাকুরের আবির্ভাব হয়েছিল। আমাদের এই বৃহত্তর মানব সমাজকে প্রতিষ্ঠা করার জন্য, বৈষ্ণব ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য ওনার যে প্রয়াস, উনি যে কাজ করে গেছেন, তার জন্য আজকে এই মঞ্চ থেকে প্রভুপাদ সাধু ঠাকুরের শ্রীচরণে প্রণাম নিবেদন করছি। সবার মঙ্গল কামনা। এই পরম পূজ্যপাদ সাধু ঠাকুরেরও আশীর্বাদ দিয়ে ওনার দেখানো রাস্তা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। তখনই আমরা প্রকৃত মানবের সেবা করতে পারবো। এই দেশের, এই রাজ্যের হিতে, দেশের হিতে, এই সৃষ্টির হিতে আমরা কাজ করতে পারবো।